হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anisha's Vlog BD থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই প্রত্যেকটা গৃহিণীর একই কাজ থাকে, আর সেটা হচ্ছে ঘরকে ক্লিন করে ফেলা, মানে গুছিয়ে ফেলা। আমিও ঘরটাকে গুছিয়ে নিয়ে পর্দাগুলো সেট করে নিচ্ছি। আর এই পর্দাটা আমি আপনাদেরকে অনেক আগেই দেখিয়েছিলাম। আমি কিন্তু এটা একটা অনলাইন পেজ থেকে কিনেছিলাম। আর যখন আমি এই পর্দাটা অর্ডার করি, আমি খুব টেনশনে ছিলাম যে আমি এর আগে কখনোই অনলাইন থেকে কোনো পর্দা অর্ডার করিনি, এটার কোয়ালিটি জানি কেমন হয়। কিন্তু সত্যি বলতে এই পর্দাটা হাতে পাওয়ার পর আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। আর এই জন্য আমি আবারও আরও কিছু পর্দা অর্ডার করেছি পেজ থেকে। পর্দাগুলো হাতে পেলে অবশ্যই তোমাদের সকলের সাথে আমি শেয়ার করব। গত কোনো এক ভিডিওতে এই জারটা দেখার পর আমার একজন প্রিয় আপু আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে এই জারটা আমি কোথা থেকে কিনেছি, আর এই কাচের জারটাকে যাতে খুব কাছ থেকে দেখিয়ে দেই ভিডিওতে। আমার প্রিয় আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই কাচের জারটা আমি একটা অনলাইন পেজ থেকে কিনেছিলাম। এই অনলাইন পেজটার নাম হচ্ছে ডেকো থ্রাস্ট। আমি আমার প্রিয় আপুর জন্য কাচের জারটাকে খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপু আপনার কোশ্চেনের উত্তরগুলো পেয়ে অনেক খুশি হয়েছেন। আমিও কিন্তু আমার প্রিয় প্রিয় আপুদের কমেন্টগুলো পড়তে ভীষণ খুশি হই। আমার প্রিয় আপুদের কমেন্টগুলো আমার কাছে পড়তে অসম্ভব রকম ভালো লাগে। এই তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর কাচের জারগুলোতে পাস্তাগুলো রিফিল করে নিচ্ছি। রান্না করার সময় আদা, রসুন, পেঁয়াজ যখন অল্প পরিমাণে লাগে তখন আমি হাতেই কেটে নেই। আর এখন যদি আমি হাতে সবজি কাটতে যাই তাহলে আরও বেশি সময় যাবে, তাই আর কি আমি মেশিনে সবজিগুলো কেটে নিচ্ছি। আর এভাবে মেশিনে সবজি কেটে নিলে আমার বাচ্চারা খেতে গেলেও বুঝতে পারে না যে এখানে খাবারের মধ্যে সবজি আছে। আমার চ্যানেলে যারা আজকে নতুন এসেছেন তাদের জন্য বলছি, এই হ্যান্ড ব্লেন্ডারটা সম্পর্কে অলরেডি বিস্তারিত একটা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও ভিডিওটি দেখে নিতে পারেন। আমার প্রিয় আপুদের সুবিধার্থে আমি এই ভিডিওর লাস্টে এই হ্যান্ড ব্লেন্ডার ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আর এছাড়াও যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে কোনো কিছু নিয়ে, আপনারা নির্দ্বিধায় আমাকে কমেন্ট সেকশনে সেগুলো জানাবেন। আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো অবশ্যই চেষ্টা করব কমেন্টে দিয়ে দেওয়ার জন্য। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আর যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার চ্যানেল নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি যতটুকু শুনেছি যে এক বছর পর পর গাছগুলোর মাটিতে সার মিশিয়ে চেঞ্জ করে দিলে নাকি অনেক ভালো থাকে গাছ। তাই আর কি আয়নের বাবা দারোয়ান চাচাকে উপরে পাঠিয়েছে গাছগুলোকে নিচে নামিয়ে নেওয়ার জন্য। এই তো দারোয়ান চাচা বেডরুমের বারান্দার সব বড় গাছগুলোকে নিচে নিয়ে গেছে। আর এদিকে আমি সকালে নাস্তা তৈরি করার জন্য রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি সবার জন্য সকালের নাস্তায় পাস্তা তৈরি করব। প্রথমে আমি তেলের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। এরপর tomato sauce, soya sauce, mustard sauce, এই সসগুলো একসাথে একটা বাটিতে মিশিয়ে রেখেছিলাম। এখন সেটাই সবজিটাতে দিয়ে দিব এবং ভালো মতো নেড়ে নিয়ে তাতে পানি দিয়ে দিব। আমি পাস্তা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে তৈরি করি, কিন্তু আজকে সকালের নাস্তায় আমি সুপি নুডলস তৈরি করছি। পানিতে বলক আসলে দইটা দিয়ে দিব। দইটাকে আমি আগেই পানি দিয়ে ফাটিয়ে রেখেছিলাম। আমি কিন্তু আগেই দইটা গরম পানি দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, যাতে করে দইটা যখন নর্মালি দিব তখন যাতে জমাট না বাঁধে। আর এখন আমি স্যুপটা দিয়ে দিলাম। স্যুপটাকে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এরপর কিছু সময়ের জন্য এভাবেই রেখে দিব চুলায়। এখন আমাদের ড্রয়িং রুমের বেলকনি যে তিনটা বড় গাছ আছে সেগুলো দারোয়ান চাচা নিচে নিয়ে গেল। আর এই বেলি ফুলের গাছটা আয়নের বাবা কালকে রাতেই নিয়ে এসেছিল। আমরা ভেবেছিলাম বেলি ফুল গাছটাকেও বড় গাছগুলোর সাথেই পাল্টিয়ে দিব, কিন্তু এত ফুল আর কলি ছিল যে দেখে আর পারলাম না এটাকে পাল্টিয়ে নেয়ার জন্য। আমরা সিদ্ধান্ত নিলাম পরবর্তীতে যখন বড় গাছগুলোকে আবারও পাল্টাবো তখন সেই সাথে এই বেলি ফুল গাছটাকেও পাল্টিয়ে নিব। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন বেলি ফুল গাছটাতে কি পরিমাণে ফুল ধরেছে মাশাআল্লাহ। আর বেলি ফুলগুলো আর সেই সাথে কলিগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল, আমি তাই ভিডিও করে নিয়েছি খুব কাছ থেকে। বেলকনিতে যতগুলো বড় গাছ আছে সবগুলোর টবগুলোই হচ্ছে টিনের তৈরি, আর টিনের তৈরি হওয়ায় টিনের টবগুলো মরিচা ধরে যাচ্ছিল আর এর সাথে টাইলসেও দাগ হয়ে যাচ্ছিল। এই জন্যই আর কি আমরা প্লাস্টিকের এই পাত্রগুলো নিয়ে এসেছি আর এগুলোতে বড় গাছগুলো এখন নতুন করে পাল্টে নিচ্ছি। আর এই দিকে পানিটা যখন ঘন হয়ে এলো তখন এটাতে সিদ্ধ পাস্তাগুলো দিয়ে অর্গানো দিয়ে দিলাম, আর সেই সাথে সামান্য পরিমাণ চিজও দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নিব। এই তো হয়ে গেল সুপি পাস্তা। এই পাস্তাটাতে আমি কোনো রকম মাংস বা ডিম দিইনি, কিন্তু সবজি দিয়ে এই পাস্তাটা ভীষণ মজার হয়।
এটার টেস্ট আমাদের কাছে খুবই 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 পছন্দের। এখন আমি পাস্তাগুলোকে বাটিতে সার্ভ করে নিচ্ছি বাচ্চাদের জন্য। এই তো আপনাদের সকলের সাথে আমি আজকে আমার পছন্দের সুপি পাস্তার রেসিপিটা শেয়ার করে নিলাম। এই তো বাচ্চাদেরকে সকালে নাস্তা খাওয়ানোর পর আমি এখন আপনাদের সাথে আমার আরেকটা পছন্দের জিনিস unboxing করতে যাচ্ছি। আমার প্রিয় আপুদের সাথে আমার পছন্দের জিনিসগুলো unboxing করতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এই জিনিসটা আমি ঈদের আগে অর্ডার করেছিলাম, তাদের কাছে এটা তখন অ্যাভেলেবেল ছিল না, তাই আমাকে অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছিল প্রোডাক্টটা পাওয়ার জন্য। সিরামিকের সুন্দর সুন্দর জিনিসের প্রতি আমার অনেক অ্যাডিকশন আছে, আর সেই থেকেই সিরামিকের সুন্দর কোনো প্রোডাক্ট দেখলেই আমার সেটাকে কিনতেই হবে, আর সেটা কেনার পর আমার এভাবে সেটাকে গুছিয়ে রাখতে বা সাজিয়ে রাখতে খুবই পছন্দ। আমি প্রথমবার অর্ডারের সময় এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাইনি, তার কিছুদিন পর তাদেরকে আবারও নক করেছিলাম আর তারপর অর্ডার দিতে পেরেছিলাম। সেই প্রোডাক্টটা আমি অবশেষে হাতে পেলাম। আমি যখন অর্ডার করতে চেয়েছিলাম তখন কিন্তু তাদের কাছে ছিল না, কিন্তু এখন আমি তাদের পেজে এটা অ্যাভেলেবেল দেখি। আমার কাছে এখন অনলাইনে শপিং করতে অনেক বেশি ভালো লাগে। বলতে গেলে এখন বেশিরভাগ সময় আমি জিনিসগুলো অনলাইন থেকেই কিনি। এই প্রোডাক্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কিন্তু ছবিতে দেখে আমি ভেবেছিলাম এটার সাইজ কিছুটা বড়, কিন্তু হাতে পাওয়ার পর বুঝলাম এটার সাইজটা আমার ধারণার চেয়ে কিছুটা ছোট।
আমার প্রিয় আপুদেরকে বোঝানোর সুবিধার্থে আমি হাতে নিয়ে জিনিসটাকে দেখিয়ে দিচ্ছি যে এটা সাইজটা কতটুকু। তারপরও এটার কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর। আর সত্যি বলতে পছন্দের জিনিস হাতে পাওয়ার পর অন্যরকম আনন্দ কাজ করছিল আমার মাঝে। এখন আমি আমার জন্য সকালের নাস্তাটা সার্ভ করে নিচ্ছি।
অনলাইন থেকে যে কোনো প্রোডাক্টই অর্ডার করলে মাঝে মধ্যে এদিক সেদিক হয়, কিন্তু এটা ব্যাপার না, কারণ বাহিরে ইদানিং যে গরম পড়েছে, এই গরমে মার্কেট ঘুরে জিনিস কিনতে অনেক কষ্ট হয়ে যায়। আর আমার ইচ্ছা আছে আমার kitchen কাউন্টার টপটাকে আমি আবারও সুন্দর করে অর্গানাইজ করব, তাই আর কি নিজের পছন্দের জিনিসগুলোকে টুকটুক করে কিনে রাখছি। আমি আগেও বলেছি আমি যে কোনো সিরামিকের প্রোডাক্ট কেনার পরই সেটাকে ধুয়ে ব্যবহার করতে পছন্দ করি।
এই তো কথা বলতে বলতে আমি এই দিক দিয়ে সিরামিকের জিনিসগুলো ধুয়ে শুকিয়ে রাখার জন্য এভাবে রেখে দিয়েছি।
আমার গত ভিডিওতে আমি আমার প্রিয় আপুদের রিকোয়েস্টে আমার ভ্যাকুয়াম ক্লিনারের ভিডিওটি শেয়ার করেছিলাম, আর এটার দামটাও আমি সেখানে মেনশন করে দিয়েছিলাম। তারপরও আমার কিছু আপুরা আছেন যারা আমাকে কন্টিনিউয়াসলি কমেন্ট করে জানতে চেয়েছেন যে এটার প্রাইস কত পড়েছিল।
আমার সেই সব প্রিয় আপুদের জন্য আমি আবারও বলে দিচ্ছি যে এই ভ্যাকুয়াম ক্লিনারটা প্রাইস পড়েছিল 12,500 টাকা। আমি যখন এই ভ্যাকুয়াম ক্লিনারটা কিনেছিলাম তখন কর্ডলেস ভ্যাকুয়াম ক্লিনার অ্যাভেলেবেল ছিল না, আর ওই সময় এত অল্প প্রাইস শুনে আমি কনফিউশনে ছিলাম যে এটা আসলেই ভালো হবে কি না। কিন্তু আলহামদুলিল্লাহ এটা অনেক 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 ভালো কাজ করে। যারা নিজের কাজ নিজে করতে পছন্দ করেন তাদের জন্য এটা কাজটাকে অনেক সহজ করে দিবে আর অনেক সময়ও বেঁচে যাবে। গত ভিডিওতে আমি এটা চার্জার পয়েন্টের ভিডিওটি দেইনি, কারণ আমি চাই না আমার ভিডিওগুলো লং হয়ে যাক, তাই আর কি আমি এবারের এই ভিডিওতে দেখিয়ে দিলাম এটা চার্জার পয়েন্ট আর এটাকে আমি কিভাবে চার্জ দিয়ে থাকি। বাচ্চাদেরকে নিয়ে বিকালে বাইরে ঘুরতে গিয়েছিলাম। অনেক দিন পর মিরপুরের শেওড়াপাড়া ডিএসএসে গিয়েছি। সেখান থেকেই ফেরার পথে ইকরা রেস্টুরেন্টে যাওয়া। একটা সময় এমন ছিল ইকরার চা আর পরোটা আমার খুবই পছন্দের খাবারের লিস্টে ছিল, আর সেই জন্য ইকরা দেখে ইকরাতে যাওয়া। কিন্তু সত্যি বলতে ইকরা রেস্টুরেন্টের ডেকোরেশন আগে থেকে অনেক অনেক ভালো হয়ে গিয়েছে, কিন্তু খাবারের টেস্টটা আমাদের কারো কাছে ঠিক তেমন ভালো লাগেনি। আমার বাচ্চাদের কাছেও এই খাবারগুলো তেমন টেস্ট মনে হয়নি। বাসায় ফেরার পথে এই সুন্দর ফ্লাওয়ারগুলো দেখতে পেয়েছিলাম আর সেগুলো কিনে বাসায় নিয়ে এসেছি। আয়নের বাবা এবং আমার দুজনের ফুল অনেক পছন্দ, আর সেই জন্যই আমরা যদি কখনো বাইরে ঘুরতে যাই আর সামনে এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ার পেয়ে যাই তাহলে সেগুলোকে আমরা বাসায় নিয়ে আসি। বিভিন্ন কালারের গোলাপগুলো একসাথে এভাবে দেখতে পেরে আমার কাছে খুব ভালো লাগছিল। আর গোলাপ ফুল এমনিতেই অনেক সুন্দর, আর সেই সাথে এত সুন্দর সুন্দর কালারগুলো ছিল যে চোখ জুড়ে যাচ্ছিল। ইকরা রেস্টুরেন্টের খাবার আমাদের কারো কাছেই পছন্দ হয়নি, তাই আয়নের বাবা ছেলে মেয়েদেরকে খুশি করার জন্য হরেক রকমের মিষ্টি কিনে নিয়ে এসেছিল। আয়ন আনিশা মিষ্টি খুবই পছন্দ করে আমাদের মতো। আয়নের বাবা এবং আমরাও কিন্তু মিষ্টি খুবই পছন্দ করি।
এই তো কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি, কিন্তু ভিডিও শেষ করার আগে আমি আমার মিষ্টি আপুদেরকে এবং আন্টিদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।